নমস্কার, শুভ সকাল। আজকের দিনটা খুবই সুন্দরভাবে শুরু হয়েছে, কারণ এই যে গোপালের বনভোজনের দৃশ্য দেখে এখন হচ্ছে আমি স্কুলে যাচ্ছি। এখন আমাদের স্কুলটা ওই এগারোটার দিক থেকেই যেতে হয়। তো এখন সকালের কিছু কাজ টাজ করে রান্নাবান্না করে এখন যাচ্ছি। আজকে তাছাড়াও আমার জন্য খুবই একটা বিশেষ দিন, কারণ আমার মেয়ের আজকে জন্মদিন। তো জন্মদিনটা তো অনেক বড় করে হচ্ছে না, ওই ঘরোয়াভাবে সব লোকজন নিয়ে এই তো এইটুকুই ঘরের সবাইকে নিয়ে করব। তো স্কুলে যাব, স্কুল থেকে এসে তারপরে রান্না বান্না করে তারপরে মেয়েকে খেতে দেবো। তো আজকে আমি সবই রান্না করব। তো আজকের দিনটা আমি ওকে সমস্তটাই নিজের হাতেই করে দিই, যাতে ও সুন্দর করে আজকের দিনটা উপভোগ করতে পারে।
এই যে তাথইয়ের আজকে জন্মদিন। এই দাঁড়াও দাঁড়াও, আগেই হাত দিচ্ছ।
দাঁড়াও দাঁড়াও, হাত দিও না, এমনি খাড়ায় হাত রাখো। হ্যাঁ,
বসো মা, তুমি বসো এখানে, বসো।
তাথইয়ের জন্য কত কিছু হয়েছে, এত কিছু খেতে হবে কিন্তু।
ঠিক আছে।
সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় মানুষ হয়, তাই না তাথই?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার জন্মদিনে সবাইকে বলো, সবাই আমার জন্মদিনে এসো কিন্তু।
ওরে বাবা,
সবাই আমার জন্মদিনে এসো কিন্তু। হ্যাঁ,
তুমি তো বললে,
আমরা তো জন্মদিনে এসেছি, আমি, বম্মা, দিম্মা, আমাদের তো কাউকে ডাকছো না।
তো তুমি তো তুমি বললে তোমাদের জায়গা নাই, না বললো আমার তোমাদের জায়গা নাই, তাই বললো।
সবাই সবাইকে পাশে বসাও। না, তুমি সবাইকে পাশে বসাও।
তাহলে দিম্মা কোথায় বসবে?
দিম্মাও তোমার পাশে বসবে, বম্মাকে বসাও, দিম্মাকে বসাও। না, এখন তুমি খাও।
এখন তুমি খাও, পরে বসবো আমরা।
হুম
মুখে দাও, মুখে দাও, এরকম করে দাও, ফটো তুলবে, এরকম করে দাও। হ্যাঁ, হুম,
হুম, দেখি আরেকবার দাও তো বাবা।
আরেকবার।
খাও, তোমার যেভাবে খুশি তুমি সেভাবে খাও।
এ মা, নাই হয়ে গেল।
বাহ,
হ্যাঁ, আবার ভাত মুখে দাও, তাহলে আবার ভালো লাগবে।
স্কুল থেকে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে, তো যতটুকু
ভাত মুখে দাও, আবার আলু ভাজা মুখে দাও, আবার কপি
হ্যাঁ,
পেরেছি ওর সামনে দিয়েছি।
ভাজা, আবার বেগুন ভাজা, এরকম করে করে খাও।
তো এত কিছু তো খাবে না, তো ফ্রাইড রাইসটা ভালোবাসে, তো সেটা দিয়েছি, পাঁচ রকম ভাজা, মাছ, মাংস আর পায়েস দিয়েছি সাইডে, কিন্তু ও খাবে না, একদমই খেতে পছন্দ করে না।
ভাত মুখে দাও।
তাও একটু মিষ্টি দিয়েছি, সাজিয়ে না দিলে কেমন হয়।
এই যে দুষ্টু মেয়েটা খালি দুষ্টুমি করছে না ঘুমিয়ে।
আর এই যে এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা হয়নি এখনও, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে।
ও
তো আজকে সারাদিনে ও ঘুমায়নি, তো আমিও আজকে কিছু বলিনি, কারণ আজকের দিনটা শুধুই ওর।
তা তুই এই দেখো দুষ্টু মেয়েটাকে, আ বাবা, আ
তো আজকে এই যে আমার সাথে দুষ্টুমি করছিল দুষ্টুমি করছিল তো বলছিলাম যে তারপরে সাজিয়ে দেব।
ওর আদর, খুব আদর পাচ্ছে ওর।
তার জন্য কখন ওঠা উঠবে ও, কখন সাজাবো, তারই বলছিল যে তাড়াতাড়ি ওঠো বিছানার থেকে, তারপর সাজিয়ে দাও।
তোমার থেকে রক্ত নিচ্ছি।
আর ওর দিদিভাই আসছে, দিমা আসছে, সবাই আসছে, ওকে ওর ড্রেসটা দেখবে।
তাই এমনিতে এই যে দুষ্টুমি করছে, দুষ্টুমি দুষ্টুমি করছে।
তো এইগুলোই কি হচ্ছিল।
গালটাকে একটু সাফ করে দিই।
তো আজকের দিনটা খুবই মজা মজা করে কেটেছে, খুবই সুন্দর।
হ্যাঁ সাফ হবে না, তাই কালটুকুনি কালটুই থাকবে, ফর্সা হবে।
এখন সন্ধ্যাবেলাটা হচ্ছে কেক কাটিং হবে, খুবই ভালো লাগবে, তো আপনারা সঙ্গে থাকুন।
কি দুষ্টু হয়েছে। আহ ব্যথা লাগছে, ব্যথা লাগছে বাবা, ব্যথা লাগছে, চামড়ায় ব্যথা লাগছে। ও বাবা, তাথই খুব ব্যথা লাগলো কিন্তু। এই যে আমরা কম্বলের মধ্যে ঢুকে নিয়ে আ বাবা, এই খেলার মধ্যে ব্যথা লেগে যাবে, তারপরে কিন্তু তোমার বেলুনও বেলুনও লাগানো হবে না। আমাকে যদি ব্যথা দাও বেলুন টেলুন কিচ্ছু লাগানো হবে না কিন্তু। বেলুন টেলুন লাগাবো তাথই?
আমার চুলটা তারপরে লাগছে।
বেলুন কিন্তু লাগাইতে পারবো না, আমার মাথা ব্যথা শুরু হয়ে গেলে, ওই জন্য। হচ্ছে হচ্ছে হচ্ছে, আর আদর করে না, আর আদর করে না, থাক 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 থাক।
একবেলাও চা খাই না,
আরে ও
সুইটি, তুমি একটা চাপ না খাবা?
ও
এ বুনো, মা গেল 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 গেল।
কি করবা?
কি কি চাপ?
এই যে আমাদের ছোট্ট সোনার আজকে জন্মদিন, আর সুন্দর করে সন্ধ্যাবেলায় সেজে গুজে রেডি হয়ে গেছে। কি মিষ্টি লাগছে, দুজনকেই সুন্দর লাগছে, সুইট। একটু বাহ বাহ বাবা, কি আদর। আর একটু পরে তাথই কেক কাটবে না তাথই?
চলো খেলতে যাই।
একটু নাচবে বললে যে, নাচবে না?
দেরি হয়ে গেল।
কোথা থেকে কেন দেরি হবে? এই যে এই ঘরে বসে, এই ঘরে একটু নেচে দেখাও। এ হার্ট, হার্ট বানিয়েছে, হার্টের ভিতরে চোখ। এখানে এখানে করো, এই জায়গাটায় করো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
তাকাও ওদিকে তাকাও।
কৃষ্ণর মতন দাঁড়াও তো একবার এরকম করে।
একটু হাসো।
হ্যাঁ, ওই যে কৃষ্ণর মতন দাঁড়াও।
আয় মো আয়।
মো দাঁড়া না ওর পাশে।
ওই যে ওই যে
রাধে বাসি করে রাধা রাধা বলে তোমার।
ওই যে।
এ হে, খুলে গেল, দাঁড়াও আমি ঠিক করে
এ রাম,
ওহো, আচ্ছা কিছু হবে না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ নাচো, হ্যাঁ নাচো, ধরবা না, হ্যাঁ আস্তে আস্তে নাচো, হ্যাঁ
দিই। দাঁড়াও দাঁড়াও, দাও আমাকে দাও। এটা কিন্তু, এইটা, এটা কিন্তু ওইভাবে ধরবা না, ওইভাবে ধরলে কি হবে বলো? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হুম, এবার নাচো, এখানে করো, এখানে করো।
হ্যাঁ, এ দেখি দেখি আমি।
না,
নাও এবার হচ্ছে ফু দাও আগে,
দাঁড়াও দাঁড়াও, ওই যে দাঁড়াও, মোবাইল এখন ঠাম্মি ঠাম্মি আসবে।
এক ফুয়ে নিবে দাও সবগুলা, এতগুলো ফুয়ে নাকি?
ফু দাও, নেবাও। হ্যাঁ বা happy birthday to you,
দাঁড়াও ঠাম্মি
দাঁড়াও, কাটবে না এখন, একটু ধরো, তারপরে ফটো তুলুক, একটু ধরো
happy birthday.
দাঁড়া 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 না।
কেকটার কাছে ধরো একটু।
হুম কাটো এবার, কাটো সুন্দর।
হ্যাঁ ধরে রাখো,
হ্যাঁ
To you. বেশি করে না, বেশি করে না।
হ্যাঁ,
হ্যাঁ
Happy birthday.
বলো মুখে বলো।
একটু আশীর্বাদ করে তারপরে কেক কাটতো।
Birthday to
কই আশীর্বাদের?
কই মোনা, তাকাও
দান দুব্বা দাও যে।
এইটুকুনি।
এই যে
আর ঠিক আছে, পরে করবো আশীর্বাদ।
এইদিকে,
এই যে ঠাম্মি ঠাম্মি, এই যে ঠাম্মির দিকে তাকাও।
হ্যাঁ কাটা হয়েছে তো, যখন এবার দিবা তখন কাটা।
এই
খাবো রে কখন?
এইদিকে এইদিকে এইদিকে।
না না শোনো, আগে আগে তোমাকে আশীর্বাদ করবে, পায়েস খাবা, তারপরে খাবা।
হায় রে হায়, খাবো যে কখন।
নাও আশীর্বাদ করো। রান্নুব্বা কই?
আসো মাসি,
দাও, ওই যে আগে ওর মা বাবা দেখ না।
নাও নাও নাও।
দে ধর।
আগে কেকটা খা, কেকটা কাটলো, কেকটা এখন খাবে না।
না আমি তো ধরবো না, তুমি তোমরা ধরো। হুম আগে পায়েস খাবে, আমাদের কালচারে আগে পায়েস খায়।
দাও মাসি, দিদি দাও, দিদি আগে আশীর্বাদ করো। হুম, আর করো, তাড়াতাড়ি করো মাসি, দাও।
এই দিক দিয়ে ঢুকা
হ্যাঁ ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও ওটা, এবার ছেড়ে দাও।
তুমি বড় তো, তুমি একটু আশীর্বাদ করো।
নাও
দাঁড়াও দাঁড়াও
দাঁড়া, শোনো এইদিকে তাকাও।
কি করে ধরে একবার আশীর্বাদ করে চলো, আয় আসো আসো,
দাঁড়ান, তুমি দাও না, তুমি দাও আগে, তারপর দিচ্ছি।
নাও
আর একটু ঘোরাও দেখি।
হ্যাঁ
সোসা রে সোসা, তুই আর দাঁড়াইতে পারতেছিস না আর।
ও চন্দন একটু বসে নাই না,
ঠিক আছে,
পায়েস খাওয়াও, একটু পায়েস খাওয়াও।
জল আনছিস সেটি একটু একটু ই দাও প্রদীপের
আন
দে,
দাও দাও দাও, তুমি দাও, তুমি দাও,
অল্প অল্প দে,
দিলাম তো।
দিচ্ছ?
অল্প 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 দুধ গুলো উঠাও আবার।
হ্যাঁ, অল্প অল্প দিয়ে একটা দুব্বা দিলাম।
আচ্ছা,
ভালো না ওগুলো,
তোরা খাওয়া, তোরা খাওয়া,
একটু পায়েস খাওয়াও।
হ্যাঁ হচ্ছে, এখন তোমরা করো।
ওই যে দাদাইকে বলো খাওয়াতে।
দাদা খাওয়া একটু
দাও আমাকে দাও, তোমাকে ক্যামেরা দাও।
পায়ো
পায়েস খাওয়াবো? কই পায়েস কই?
খাওয়ান। পায়েস, মিষ্টি, লুচি, লুচি আর মুখের সামনে ধরেন একটা ছবি তোলে।
হুম,
তুমি কি একটু কেক খেয়ে নিবে?
দাঁড়াও দিব একটু।
কেক খাওয়ার জন্য ব্যস্ত।
টাকা সোজা হয়ে টাকা।
সোজা হয়ে তাকা।
হাম হাম করে খাচ্ছে তো তুই।
আর দুপুরবেলা পায়েস খাইতে রয়েছে।
কখন যে লুচি খাবে, কখন যে কেক খাবে,
দাদা একটা গোটা লুচি মুখের সামনে ধরেন তো, একটা ছবি তুলবো।
কখন যে চিপস খাবো, কখন যে চকলেট খাবো।
সুইটি হা করো, খায় না, হা করো, ছবি তুলবো।
এই হা করো, হা করো, এইদিকে এইদিকে তাকে।
তোমার ছবি তোলা হইবা।
হয়েছে হয়েছে।
আর দাদাই গোটা লুচি দিছে।
একটু মৌকে দিলা না?
ও মৌকে, হ্যাঁ মৌকে মিষ্টি,
মৌকে একটা মিষ্টি খাইয়ে দাও, একটা মিষ্টি দাও।
হ্যাঁ
পায়েসও পরে খাবে, ওকে মিষ্টি দাও।
হ্যাঁ, পায়ে দিও না, একটা মিষ্টি কেটে দাও।
চামচটা দিয়ে কেটে দেন। হুম হুম
চামচটা ভেঙে যাবে।
চামচের যা অবস্থা, আমরা ভাঙবেই।
এইটাই।
এটা রূপার চামচ,
হুম।
একটা শক্ত শক্ত দেখে রূপার চামচও অনেক।
ও এখন খাবে, নিজে খাবে।
আমি খাই।
আবার লুচি ই খাবে না, ডাল খাবে না।
ওই দেখো, ওরে বাবা, দেখো কি আদর, বাহ খুব ভালো।
বাবা
একটু লুচি খাওয়াই দাও।
একটু দিদিভাইকে খাইয়ে দাও।
মৌ ওর প্রথম ভালোবাসা।
ওইভাবে দেয় নাকি? কিভাবে দিতে হয়? তুমি কিভাবে খাও? এইভাবে দাও,
একটু ছিঁড়ে তারপরে একটু
মুখে
ছিঁড়ে দাও, ভালো
দাও।
দাও, মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, ছিঁড়ে।
বড় করে ছেড়ো, বড় করে ছেড়ো।
জন্ম থেকে ও ময়ের ভালোবাসায় বড় হচ্ছে।
তোমার মতো মুখটা না তো, তুই ওর হলো মুখটা এই যেটুকুন ছিঁড়ে ছিঁড়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ
বাস, তুমি তো এখন কেকটাকে একটু সাবার দাও।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও আমি কেক,
তোমার আর ভালো লাগতেছে না বুঝছি, খাও,
সাবার দিব।
দাঁড়াও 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 দাঁড়াও,
সাবার দিয়ে দাও, তুমি একটু সাবার দাও, নাহলে তোমার
নাও এখান থেকে নাও, আগায় নাও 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 নাও।
দিদিভাইকে দাও, তুমি নাও।
হুম হ্যাঁ ব্যাস।
ওরে বাবা, অল্প অল্প অল্প।
ফুচকা না, এটা কেক। এটা ফুচকা না।
আগে তুই খেলি, আগে দিদিভাই।
শোনো, এটা ফুচকা না, এটা কেক।
ঠিকই আছে দাদা, ওর মুখে কেউ দেয় নাই, দিয়ে খা। তারপর একটা সবাই এবার এবার দিদিভাইকে খাওয়া দিয়ে তোমার একটা বড়
হ্যাঁ
এইটা এই যে দেখো দেখো, এটা দিদিভাইকে খাইয়ে দাও, দাও
ওইটা হ্যাঁ জামা কাপড়ে লাগা না হাত দিয়ে।
দিদিভাইকে দে,
দাও, এটা দিদিভাইকে
দিদিভাইয়ের মুখে খাওয়াই দাও
ওটা দিদিভাইকে দে।
দাও, এটা কিছু হবে না, ধর এটা এখানে ধর, হ্যাঁ এবার খাইয়ে দে, হ্যাঁ দে খাইয়ে দে,
দিদিভাইকে খাই দাও।
ফটো ফটো ওটা ফটো।
আরে হাতটা ছাড়া না,
হাত হাতটা উল্টা করে দিল।
একবার ভালো করে ঘুরে বসো, ঘুরে বসো, মৌ ধর, মৌ
এইভাবে এইভাবে হাতটা নিচু কর।
হাত হাতটা সোজা কর, হাতটা
ধরে খা।
ধর এটা ধর, এটা ধর, ছেড়ে
হাতটা।
হয়েছে হয়েছে হয়েছে।
দে, তাড়াতাড়ি ছেড়ে দে, হ্যাঁ।
হ্যাঁ ব্যাস ব্যাস হয়ে গেছে।
আবার আরেকবার, আরেকবার দাদাই, আরেকটুটা খাবা না? আরেকটু খাবা? হুম খাও,
কি মজা, কি দারুণ।
আমার গ্রিন কালারের কেক খেতে খুব ভালো লাগছে।
তাই নাকি?
যাও তুমি
তুমি
অল্প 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 করে, অল্প করে।
খাও, খাও, সম্পূর্ণ খাও, একবারে ঘপ ঘপ করে খাও। হ্যাঁ গুড, খাও খাও। টেস্টি না দাদাই? টেস্টি?
সুইটি একটা কিছু আর হাত মুছাই দেবো না, একটা টুকরা কাপড় আর।
হুম খাই না। আর
মো হাতে নে।
নো।
হ্যাঁ
হুম, বাস।
খাও, ওটা তুমি খাও, ওটা তুমি খাও।
অল্প অল্প করে, অল্প অল্প করে, অল্প অল্প করে খাও।
অল্প অল্প করে খেতে হয়, এরকম করে খেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে খাও।
হ্যাঁ।